দেখো এবার শুরু করব কষে দেখি 17.1-এর 6 নম্বরের অঙ্কটা। কুসুমদের কারখানায় 35 জন লোক এক সপ্তাহে 10 টন লোহার যন্ত্রাংশ ঢালাই তৈরি করতে পারেন। মালিক এক সপ্তাহে 14 টন লোহার যন্ত্র ঢালাই করার বরাত পেয়েছেন, তাতে আর কতজন নতুন লোক নিয়োগ করতে হবে? সমানুপাত তৈরি করে হিসাব করি এবং সম্পর্ক লিখি। চলো অঙ্কটা করা যাক। তাহলে দেখো এখানে 6 নম্বরের অঙ্কটা, লোহার যন্ত্রাংশ একদিকে আর লোক সংখ্যা একদিকে। তাহলে দশটি লোহার যন্ত্রাংশ, 10 টন লোহার যন্ত্রাংশ ঢালাই করতে পারে কতজন? 35 জন। এবার 14 টন লোহার যন্ত্রাংশ কতজন ঢালাই লোহার লোক সংখ্যা কত লাগবে সেটা বের করতে হবে। তাহলে লোহার যন্ত্রাংশের পরিমাণ যদি বাড়ে, 10 থেকে যদি 14 হয়, তাহলে ঢালাই করতে কম লোক, বেশি কম লোক সংখ্যা লাগবে না বেশি লোক সংখ্যা লাগবে? বেশি লোক সংখ্যা লাগবে। তাহলে লিখবো লোহার যন্ত্রাংশ বাড়লে, 10 থেকে 14 হচ্ছে, তাহলে বাড়ছে, তাহলে লিখবো বাড়লে লোক সংখ্যা বেশি লাগবে, অর্থাৎ লোহার যন্ত্রাংশের সঙ্গে লোক সংখ্যার সম্পর্ক সরল। তাহলে সমানুপাতটা কি হবে? তাহলে সমানুপাতটি হবে কত হবে? 10:14 সমানুপাত 35 অনুপাত এক্স। তাহলে সমাধানটি হবে 10 গুণ এক্স সমান হবে 4 গুণ 35। তাহলে শুধু এক্স সমান হবে 4 গুণ 35 বাই 10। তাহলে 5 দুগুণ 10, 5 7 35 আর 2 দুগুণ 4, তাহলে হলো 2 গুণ 7 সমান হবে 14। তাহলে লিখবো অতএব কুসুমদের আর লোক নিয়োগ করতে হবে। আগে কত ছিল? সরি, এখানে একটা ভুল হয়ে গেছে, এখানে 10 4 না 14টা, তাহলে এটা 14 হলে এটা হবে 7, তাহলে 7 হলে 7 গুণ 7 সমান হবে 49। তাহলে আরও লোক নিয়োগ করতে হবে কত? 49 মাইনাস 35 জন আগে ছিল, তাহলে হবে 14 জন। চলো 7 নাম্বারেরটা দেখি। 7 নাম্বারের যে সমস্যাটা আছে সেটা হচ্ছে লোক সংখ্যা একদিকে দেওয়া আছে, আর একদিকে কাজের পরিমাণ, সাইকেলের সংখ্যা। এবার বলেছে উপরের ছক দেখি এবং গণিতের গল্প তৈরি করে সম্পর্ক তৈরি করে হিসাব করি। দেখো এই সমস্যাটা থেকে আমি গল্প তৈরি করতে পারি এরকমভাবে যে লোক সংখ্যা আর কাজের পরিমাণ মানে সাইকেলের সংখ্যা। তাহলে আমি লিখতে পারি যে 9 জন লোক 6টি সাইকেল তৈরি করতে পারে, তাহলে 72 জন লোক কতটি সাইকেল তৈরি করতে পারবে? এরকম ধরনের একটা গল্প তৈরি করলাম। তাহলে আমি এখানে লিখব লোক সংখ্যা 9 থেকে 72 হচ্ছে 9, লোক সংখ্যা বাড়লে তাহলে বাড়ছে, 9 থেকে 72 মানে বাড়ছে, লোক সংখ্যা বাড়লে সাইকেলের সংখ্যা কি হবে? বাড়বে। তাহলে সাইকেলের সংখ্যা যদি বাড়ে, অর্থাৎ লোক সংখ্যার সঙ্গে, লোক সংখ্যার সাথে সাইকেলের সংখ্যা সম্পর্ক সরল সরল, অতএব সমানুপাতটি হবে কত? সমানুপাতটি হবে 9:72 সমানুপাত 6:x। তাহলে সমাধানটি হবে 9 গুণ এক্স সমান 72 গুণ 6, তাহলে শুধু এক্স সমান হবে 72 গুণ 6 বাই 9, 8 9 72, তাহলে 8 গুণ 6 সমান 6 8 48। তাহলে লিখবো অতএব 72 জন লোক 48টি সাইকেল তৈরি করতে পারবে। চলো 8 নম্বরেরটা দেখি। 8 নম্বরেরটা দেওয়া আছে যে আমাদের পাড়ায় একটি পুকুর কাটতে হবে, তাহলে 24 জন লোকের ওই পুকুর কাটতে 12 দিন সময় লাগে, তাহলে 8 দিনে ওই পুকুর কাটতে কতজন লোকের দরকার? সমানুপাত তৈরি করে হিসাব করি ও সম্পর্ক খুঁজি। তাহলে 24 জন লোকের 12 দিন সময় লাগে, তাই তো? তাহলে 8 দিনে ওই পুকুর কাটতে কতজন লোক লাগবে? তাহলে সেখানে কি হচ্ছে যে দিন সংখ্যা কমিয়ে দিচ্ছে, তাহলে লোক সংখ্যা আমাকে বাড়াতে হবে। তাহলে সময় 12 দিনে আমার 12 দিন সময় লাগে, 12 দিনে যদি পুকুর কাটে কতজন লোক? 24 জন লোক। তাহলে 8 দিনে যদি কাটি তাহলে লোক সংখ্যা কত হবে? তাহলে লিখবো যে কম সময় আমি যদি কাটি তাহলে সময় কমলে লোক সংখ্যা বাড়াতে হবে, অর্থাৎ সময়ের সাথে লোক সংখ্যার ব্যস্ত সম্পর্ক। তাহলে সমানুপাতটি হবে কি হবে? ব্যস্ত সম্পর্ক হলে তখন উল্টো হয়ে যাবে, 8:12, 8:12 সমানুপাত 24:x। তাহলে প্রথম পদ গুণ চতুর্থ পদ সমান দ্বিতীয় পদ গুণ তৃতীয় পদ। তাহলে শুধু এক সমান হবে 12 গুণ 24 বাই 8, 3 8 24, তাহলে 12 গুণ 3 সমান 3 12 36। তাহলে আমি লিখবো যে 8 দিনে পুকুর কাটতে 36 জন লোকের দরকার। চলো 9 নম্বরেরটা দেখি। 9 নম্বরেরটা বলেছে যে বাল্ব তৈরির একটি সমবায় কারখানায় 45 জন সদস্য 12 দিনে 10,000টি বাল্ব তৈরি করতে পারেন। হঠাৎ একটি জরুরি বরাত পাওয়ায় সে একইভাবে তাঁতের সংখ্যা আরও বাড়াতে হলো, শাড়ির পরিমাণ যেহেতু অর্ডার বেশি এসছে সেই জন্য এখানে বাল্বের অর্ডার বেশি আসার জন্য আরও জরুরি বরাত পাওয়ায় 9 দিনে আমাকে 10,000 বাল্ব তৈরি করতে হবে। তাহলে আগে আমাকে 12 দিনে 45 জন লোক 12 দিনে 10,000 বাল্ব তৈরি করতে পারতো, এবার 9 দিনে আমাকে সেটা 10,000 বাল্ব তৈরি করতে হবে। তাহলে আমাকে কি করতে হবে? লোক সংখ্যা বাড়াতে হবে। তার লোক সংখ্যাটা সে কত নিয়োগ করতে হবে সেটাই আমরা দেখব। চলো অঙ্কটা করা যাক। তাহলে 12 দিনে আমার কত বাল্ব তৈরি হতো? 10,000। কিন্তু আমার 10,000 বাল্বই রেখেছে, শুধুমাত্র লোক সংখ্যা কত হবে সময় যদি কমিয়ে দিই। তাহলে লিখবো এখানে কম সময়ে, এখানে সময় কমলে ওই নির্দিষ্ট পরিমাণ বাল্ব তৈরি করলে লোক সংখ্যা কি করতে হবে? বাড়াতে হবে। অর্থাৎ সময়ের সঙ্গে লোক সংখ্যা ব্যস্ত সম্পর্ক, ব্যস্ত সম্পর্ক। তাহলে সমানুপাতটা কি হবে? অতএব সমানুপাতটি হবে ব্যস্ত সম্পর্ক হলে 9:12 হয়ে যাবে, 9:12। শুধু এটা মনে রাখবে যে সরল সমানুপাতি হলে যেমন উপর থেকে নিচে 12:9 হতো, 12:9 অনুপাত 45 অনুপাত, এটা যদি এক্স হয় তাহলে এক্স হতো। কিন্তু ব্যস্ত অনুপাত সম্পর্ক হলে এইটা তখন উপরে চলে যাবে, না এইটা অনুপাত 12 হবে আর তখন 45 অনুপাত এক্স হয়ে যাবে, সমানুপাত 45 অনুপাত এক্স। তাহলে সমাধানটি হবে 9 গুণ এক্স সমান হবে 12 গুণ 45। শুধু এক্স সমান হবে 12 গুণ 45 বাই 9, তাহলে হবে 5 9 45, তাহলে 12 গুণ 5 সমান 5 12 60। তাহলে আমি লিখব যে 9 দিনে 10,000টি বাল্ব 60 জন লোক লোক সংখ্যা লাগবে। চলো 10 নম্বরেরটা দেখি। 10 নম্বরেরটা আছে যে 250 জন লোকের 50 মিটার দৈর্ঘ্য এবং 35 মিটার প্রস্থ একটি পুকুর কাটতে 18 দিন সময় লাগে। একই গভীরতা বিশিষ্ট 70 মিটার দৈর্ঘ্য ও 40 মিটার প্রস্থ উপর একটি পুকুর কাটতে 300 জন লোকের কত দিন সময় লাগবে হিসাব করে লিখি। তাহলে 250 জন লোকের 50 মিটার দৈর্ঘ্য এবং 35 মিটার প্রস্থ একটি পুকুর কাটতে, তাহলে সেই পুকুরের ক্ষেত্রফল কত হবে? তাহলে পুকুরের দৈর্ঘ্য কত? দৈর্ঘ্য বলে দেওয়া আছে 50 মিটার, প্রস্থ কত? প্রস্থ বলে দেওয়া আছে 35 মিটার। তাহলে ক্ষেত্রফল কত? ক্ষেত্রফল হবে দৈর্ঘ্য গুণ প্রস্থ, ক্ষেত্রফল সমান দৈর্ঘ্য গুণ প্রস্থ, তাহলে হবে 50 গুণ 35 সমান হবে 5 5 25-এর 5 হাত থাকলে 2, 3 5 15, 16 17, 1750 কি হবে বর্গ মিটার। আবার দ্বিতীয় পুকুরের দৈর্ঘ্য কত? আবার দ্বিতীয় পুকুরের দৈর্ঘ্য সমান হবে 70 মিটার, প্রস্থ 40 মিটার। তাহলে ক্ষেত্রফল কত? ক্ষেত্রফল হবে 40 গুণ এই 70 গুণ 40 সমান হবে 4 7 28, 2800 বর্গ মিটার। তাহলে গণিতের ভাষায় সমস্যাটি সমস্যাটি হলো, তাহলে সমস্যাটা হবে এরকম, একদিকে লোক সংখ্যা, কাজের পরিমাণ মানে কত ক্ষেত্রফল, আর একটা হচ্ছে সময়। তাহলে প্রথমে আমার লোক সংখ্যা ছিল কত? 250। 250 জন লোক সংখ্যা, কত ক্ষেত্রফল পুকুর ছিল তখন? 18 দিনে কেটেছিল, তখন ক্ষেত্রফল ছিল 50 দৈর্ঘ্য আর 35 প্রস্থ, মানে 1750 বর্গমিটার। তাহলে 1750 বর্গমিটার, আর তখন সময় নিয়েছিল 18 দিন। আর এখন সেটা লোক সংখ্যা বেড়ে হয়েছে 300 জন, ক্ষেত্রফল হয়েছে 2800 বর্গমিটার, লোক সংখ্যা কত লাগবে? তাহলে আগেও করেছি যে এরকম ধরনের যদি তিনটে দেওয়া থাকে তাহলে আমার প্রথম ধাপ এবং দ্বিতীয় ধাপ করতে হবে। তাহলে প্রথম ধাপ কিভাবে করেছিলাম তৈরাসিক পদ্ধতিতে? প্রথমে আমি এই মাঝেরটাকে আমি বন্ধ করে দেবো, তাহলে লোক সংখ্যা আর সময়ের মধ্যে একটা ধাপ করব, এবং দ্বিতীয় ধাপে করব এই যে লোক সংখ্যাটাকে বাদ দিয়ে কাজের পরিমাণের সঙ্গে সময়ের সম্পর্কটা করব। তাহলে চলো, তাহলে এটা হবে প্রথম ধাপ। প্রথম ধাপ, তাহলে প্রথম ধাপে লোক সংখ্যা যদি বাড়ে, লোক সংখ্যা বাড়লে সময় কি হবে? সময় কম লাগবে। লোক সংখ্যা বাড়লে নির্দিষ্ট পরিমাণ কাজ, নির্দিষ্ট কাজ করতে কম সময় লাগবে। অর্থাৎ সম্পর্কটি, তাহলে সম্পর্কটি কি হবে? একটা কম বাড়লে একটা কমছে, তাহলে 250 থেকে 300 হলো, তাহলে কি হচ্ছে? বাড়ছে, লোক সংখ্যা বাড়ছে, তাহলে সেখানে সময় কি হলো? কমবে। তাহলে হবে ব্যস্ত সম্পর্ক, ব্যস্ত সমানুপাতি। তাহলে সমানুপাতটি হবে কত? ব্যস্ত সমানুপাতি হলে হবে 300 অনুপাত 250, সমানুপাত হবে 18 অনুপাত এক্স। আবার দ্বিতীয় ধাপ, তাহলে দ্বিতীয় ধাপটা কত হবে? দ্বিতীয় ধাপ আবার কাজের পরিমাণ যদি বাড়ছে, আবার কত ক্ষেত্রফল ছিল আগে? আগে ছিল 1750, এখন হয়েছে কত? 2800। তাহলে লিখবো যে কাজের পরিমাণ বাড়লে সময় বেশি লাগবে। অর্থাৎ সম্পর্কটি হবে সরল। তাহলে সমানুপাতটি হবে, সমানুপাতটি কত হবে? সমানুপাতটি হবে সরল সমানুপাতি হলে হবে 1750 অনুপাত হবে 2800, সমানুপাতি হবে 1800 অনুপাত এই 18 অনুপাত এক্স। তাহলে দুটি ধাপ একত্র করে পাই, তাহলে এটা হচ্ছে প্রথম ধাপ, এটা হচ্ছে দ্বিতীয় ধাপ, তাহলে দুটি ধাপ একত্র করে পাই, তাহলে লিখবো দুটি ধাপ একত্র করে পাই, তাহলে 300 অনুপাত 250 আর 1750 অনুপাত 2800, তাহলে এটার সমানুপাত হয়ে যাবে কত? 18 অনুপাত এক্স। তাহলে গুণ করব, এই ঠিক একইভাবে সমাধানটা কিভাবে করব, এটা হচ্ছে পুরোটাই প্রথম পদ, এটা হচ্ছে এটা দ্বিতীয় পদ, এটা হচ্ছে চতুর্থ পদ, এটা এই তৃতীয় পদ, এটা চতুর্থ পদ। তাহলে প্রথম পদ গুণ চতুর্থ পদ, তাহলে প্রথম পদে আছে 300 গুণ 1750 গুণ চতুর্থ পদ এক্স, তাহলে লিখব 300 গুণ 1750 গুণ এক্স সমান হবে এই দ্বিতীয় পদ, মানে দ্বিতীয় পদ কত আছে 250 গুণ 280, তার সঙ্গে তৃতীয় পদ গুণ হবে মানে 18, তাহলে হবে সরি এখানে 280 না, এখানে 2800 হবে, এটা 2800, তাহলে 250 গুণ 2800 গুণ 18, তাহলে শুধু এক্স সমান কত হবে? শুধু এক্স সমান হবে 250 গুণ 2800 গুণ 18 বাই 300 গুণ 1750 50 গুণ 1750। তাহলে দেখো এখানে দুটো শূন্য কেটে যাবে, আর 3 6 18, আর একটা শূন্য কেটে যাবে, তাহলে 5 3 5 15, 5 5 25, আর এখানে 5 5 25, 5 7 35, 4 7 28, তাহলে হলো 4 গুণ 6 সমান হবে 24। তাহলে লিখবো অতএব দ্বিতীয় পুকুরটি কাটতে কতজন লোকের ছিল? 300 জন লোকের 24 দিন সময় লাগবে। তাহলে আমরা আজকের ভিডিওতে কষে দেখি 17.1-এর এই 6 থেকে 10 নম্বর অঙ্কগুলো করলাম। যদি কোনো বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্ট করবে, আর ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটিকে শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে। আজকের ভিডিও এখানেই, পরবর্তী অঙ্ক আমরা করব 17.2, সময় ও কার্যে 17.2। আজকের ভিডিও এখানেই, ধন্যবাদ।